শিশু সন্তানের কান্না থামায়া দেওয়া। শিশুর মা গেছে ডেগ ডেকচি ধুইতে, শিশুর মা নামাজে দাঁড়িয়েছে, শিশুর মা রান্নার কাজে আছে, ওই মুহূর্তে শিশু কান্না করেছে। যারা বাসায় আছেন, বাবা আছেন, ভাই আছি, যারা আছি, শিশুকে গিয়ে কোলে নিয়ে তার কান্না থামিয়ে তার অধিকার প্রতিষ্ঠিত করা। সহিহ বুখারী 868, 868 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إني لأقوم إلى الصلاة وأريد أن أطول فيها। আমি নিয়ত করছি লম্বা কেরাত পড়ব, হঠাৎ শিশুর কান্নার আওয়াজ শুনি, তখন আমি কি করি? فأتجوز في صلاتي كراهية أن أشق على أمه। শিশুর মা আমার পিছনে আছে মুসল্লিয়া হিসাবে, তেও নামাজ পড়তেছে। শিশুর মা আমার পিছনে যতক্ষণ থাকবে, শিশু ততক্ষণ কানবে, কারণ আমার নামাজ শেষ না হলে মা তো শিশুকে নিতে পারবে না। তাই আমি নবী কি করি? আমার লম্বা কেরাতের নিয়তটাকে আমি পাল্টায়া ফেলে সংক্ষিপ্ত কেরাত দিয়ে আমি নামাজ শেষ করে শিশুর কান্না থামানোর চেষ্টা করি, আর তার মায়ের কষ্টটাও দূর করার চেষ্টা করে আমি সংক্ষিপ্ত নামাজ ইত্যাদির মাধ্যমে শিশু এবং মায়ের অধিকার প্রতিষ্ঠিত করি।